লাগিয়েছিস?
Saheli Lifestyle থেকে আসতে
আমার ওই ফোনটা,
ইউটিউব।
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার ওই ফোনটাতে শুরু করব। ফেসবুক একটু অন্ধকার আসছে, একটু এদিকে কর তো ফোনটা, এটা। হুম। নমস্কার, Saheli's Lifestyle-এর একটা নতুন লাইফে সকলকে welcome. যারা যারা অনলাইন আছো ঝটপট একটু লাইভটা জয়েন করে নাও আর একটু কমেন্টস করে জানাও audio video everything is clear or not. যারা যারা অনলাইন আছো ঝটপট লাইভটা জয়েন করে নাও। আহ একটু বাবু দেখ, একটু ইয়ে কর তো, একটু ইয়ে কর।
মেকআপ।
আচ্ছা, একটু শ্যাডো লাগছে, একটু আমরা লাইটটা একটু অ্যাডজাস্ট করতে হচ্ছে।
বন্ধ করে দিই।
দেখ, তো আজকে থাকছে একদম এসো হে বৈশাখ কালেকশন, যাতে থাকছে একদম ধামাকাদার চৈত্র সেলের কালেকশন। কিন্তু চৈত্র সেলের কালেকশনের মধ্যেও চেষ্টা করেছি একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন রাখতে। তো যারা যারা অনলাইন আছে ঝটপট লাইভটা জয়েন করে নাও। আর সকলের একটু লাভ লাইক চাই, প্রত্যেকের একটু লাভ লাইক চাই। যারা যারা অনলাইন আছে ঝটপট লাইভটা জয়েন করে নাও। আজকের ফার্স্ট কালেকশন যেটা দেখাবো, দু ধরনের কালেকশন। ফার্স্ট দেখাবো কিছু চান্দেরি কটন, প্রিমিয়াম কোয়ালিটির কিছু চান্দেরি কটন দেখাবো, আর তার সঙ্গে থাকবে কিছু হ্যান্ড উইভিং, মানে পিওর হ্যান্ডলুম মার্কেট ধনেখালি। তো যারা যারা অনলাইন আছে ঝটপট লাইভটা জয়েন করে নাও। ফার্স্ট কালেকশন আমি দেখানো স্টার্ট করছি, থাকছে Chanderi cotton with blouse piece যাচ্ছে। প্রত্যেকটা কালেকশন একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ধামাকাদার অফারে। ফার্স্ট দেখাবো, this is the B P portion, এটা থাকছে, সবার কমেন্টস পড়বি, এটা থাকছে শাড়িটার B P, this is the B P portion এবং অল ওভার থাকছে দেখো জারি পার, একদম ইঞ্চেস জারি পাড়ের মধ্যে থাকছে চান্দেরি কটন, থাকছে চান্দেরি কটন। আজকে একদম অফার প্রাইসের মধ্যে পাবে।
দেখো, this is the palla portion, এটা থাকছে শাড়িটার পাল্লা। একদম গরমের জন্য একদম স্পেশাল কালেকশন, যারা ডেলি ইউজের জন্য শাড়ি পরতে পছন্দ করো তাদের জন্য একটা অসাধারণ কালেকশন। থাকছে নেভি ব্লু এবং সি গ্রিন কালার কম্বিনেশন, থাকছে নেভি ব্লু এর সঙ্গে সি গ্রিন। জাস্ট দেখো, উইথ বিপি চান্দেরি কটন। এরপর আসবো প্রাইজে, একদম ধামাকাদার অফার প্রাইসে প্রত্যেকটা কালেকশন থাকছে। ইনস্ট্যান্ট বুকিং করবে, একদম ইনস্ট্যান্ট বুকিং করবে। Booking number nine eight three six two five zero double seven nine. Booking number থাকছে nine eight three six two five zero double seven nine. দেখো, ডাবলে ফেলেছি, জাস্ট কুচিটা দেখাচ্ছি, একদম মানে বডি হাগিং এবং ফলগুলো দেখো। Chanderi cotton colour combination, colour combination কি একটু শ্যাডোতে আসছে রে, আজকের রাখার পজিশনটা ঠিক নেই। দেখো, এই থাকছে কালেকশন, কলমকারি প্রিন্টের মধ্যে থাকছে চান্দেরি কটন, থাকছে কলমকারি স্কিন প্রিন্ট। দেখো, this is the palla portion, এটা থাকছে শাড়িটার পাল্লা। সকলের একটু লাভ লাইক চাই। এরপর আসবো প্রাইজে। প্রাইস থাকছে থার্টিন নাইনটি, আজকের জন্য অফার প্রাইসে পাচ্ছ এইট এইটটি, আটশো আশি আজকের জন্য অফার প্রাইস। নেক্সট কালার যাচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক। নেক্সট কালারে আসছে রেড অ্যান্ড ব্ল্যাক, এটাও একটা খুব সুন্দর gorgeous colour. This is the B P portion, this is the B P, এটা থাকছে বিপি, তার সঙ্গে থাকছে স্লিক জারি বর্ডার, থাকছে স্লিক জারি বর্ডার, একদম নরম সফট একটা চান্দেরি কটন, তার মধ্যে থাকছে কলমকারিতে স্কিন পেইন্ট এবং this is the, দেখো এটা থাকছে শাড়িটার বিপিটা। এগুলো ভীষণ নরম বডি হাগিং শাড়ি, মানে গরমে যে কোনো অনুষ্ঠানে মানে একদম পারফেক্ট কালেকশন। থাকছে skin paint on kalamkari, kalamkari skin পেইন্টের মধ্যে থাকছে চান্দেরি কটনের মধ্যে। দেখো রেড ব্ল্যাক ইয়েলো দিয়ে থাকছে কন্ট্রাস্ট, রেড এবং ব্ল্যাক ইয়েলো দিয়ে থাকছে contrast. This is the palla portion, এটা থাকছে শাড়িটার পাল্লা। This is the palla. Just দেখো ভীষণ সুন্দর, প্রত্যেকটা শাড়ি একদম অফার প্রাইসে থাকছে, তাই ইনস্ট্যান্ট বুকিং করবে। Booking number nine eight three six two five zero double seven nine, সেই নাম্বারেই বুকিং করবে। একটু ওয়েট করবে, আমরা পরপর ঠিক রিপ্লাই দিয়ে যাব।
আচ্ছা, এখন আর একটা যেটা প্রবলেম হচ্ছে আমি বলে দিচ্ছি, অনলাইন বুকিং হয়ে গেছে এবং অনেকে মানে লাইভের পর হয়তো তোমরা শপে ভিজিট করছো, করে বলছো ওই শাড়িটাই দরকার। যদি বুকিং হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো না, তাই বুকিং ওয়াইজ আমরা সিরিয়ালি চেক করে তারপরেই যারা শপে আসছো এই শাড়িগুলো দিতে পারবো। শপে আসার হলে আমাদের প্রচুর অপশন আছে, তাই তোমরা স্ক্রিনশটস নিয়ে শপে এসো না। যদি মনে করো মানে অফলাইন শপে এসে তোমরা শাড়িগুলো শাড়ি চুজ করে নেবে, তো গোটা দোকানে প্রচুর কালেকশন তোমরা পাবে, তোমরা কিন্তু স্ক্রিনশটস নিয়ে আসবে না, ঠিক আছে? স্ক্রিনশট শুধুমাত্র তাদের জন্য যারা অনলাইন বুকিং করছো, তাই বলবো যারা শপে ভিজিট করছো তোমরা নিশ্চিন্তে এসো, প্রচুর কালেকশন পাবে এবং অবশ্যই পছন্দ হবে, তাই তোমরা স্ক্রিনশটস নিয়ে এসো না। এটা থাকছে বিপি পোর্শন, কালারটা ভীষণ সুন্দর, রানীর সঙ্গে থাকছে বেগুনি, রানী এবং বেগুনি, প্রত্যেকটা কালার ভীষণ ইউনিক। চান্দেরি কটন, জাস্ট দেখো দেখো, this is the palla portion with B P blouse. শাড়িগুলো পরো, অবশ্যই বলবো উইথ বিপি পরো এবং একদম ধামাকাদার অফার প্রাইসে এগুলো পাচ্ছ, একদম চ্যালেঞ্জিং এবং ধামাকাদার অফার প্রাইস। জাস্ট দেখো, এক্সক্লুসিভ কালেকশন লাইফে সাধারণত দেখাই না, বাট প্রচুর এক্সক্লুসিভ কালেকশন ঢুকেছে যেগুলো তোমাদের শর্ট ভিডিওতে দেখাচ্ছি। যদি সিল্ক মার্ক সার্টিফাইড এর কালেকশন নিতে চাও তো অবশ্যই আমাদের শপে ভিজিট করো। শপের address shop number five six Chhabi apartment, opposite Future Engineering College, Sonarpur station road, Kolkata one fifty. প্রচুর এক্সক্লুসিভ কালেকশন তোমাদের জন্য এসেছে, তাই বলবো যারা নিতে চাইছো শপে ভিজিট করে কালেকশন গুলো দেখে নাও। এই কালারটা ভীষণ সুন্দর, ভীষণ বডি হাগিং, জাস্ট দেখো, মানে এই শাড়িগুলো এতটাই সফট বডি হাগিং শাড়ি, বিশেষ করে গরমের জন্য কোয়ালিটিটা জাস্ট এসে দেখে নিও। প্রচুর কালার ভ্যারিয়েশন এনেছিলাম, বাট লাইভে দেখানোর আগে সেগুলো মোটামুটি বেরিয়ে গেছে। বৈশাখী অফারের একদম বাজেট কালেকশনের মধ্যে একটা one of the best collection. Price থাকছে thirteen ninety, offer price eight eighty, আটশো আশি থাকছে অফার প্রাইস। দেখো
দেখতে।
Thirteen ninety original price, Chanderi cotton, আর অফার প্রাইসে পাচ্ছ এইট এইটটি। নেক্সট থাকছে ব্ল্যাক এর ওপরে রেড, একটা রেড এর ওপরে ব্ল্যাক দেখিয়েছি, এটা জাস্ট রিভার্স কালেকশনটা থাকছে ব্ল্যাক এর ওপরে রেড। এগুলো মানে অসাধারণ, মানে একদম বিউটিফুল কালেকশন, বাজেটে একদম beautiful collection. This is the B P, মানে কি বলবো, এই শাড়িগুলোর কোনো তুলনাই নেই। রিজনেবল এর মধ্যে একদম বেস্ট একটা collection. This is the palla portion. মানে সবসময় চেষ্টা করি একটু ইউনিক হোক, বাজেট ফ্রেন্ডলি হোক, যাতে সব মানুষ নিতে পারে, কারণ বাজেট ফ্রেন্ডলি কালেকশন এখন ভীষণভাবে মানুষ চাইছে, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ এবং একটা শাড়ি একবার পরা হয়ে গেলে বেশ কিছুদিন সেই শাড়িটা আর পরাই যায় না। তো সেই কারণে সবাই চাইছে একটু চয়েসেবল, একটু কোয়ালিটি বেসড এবং একটু বাজেটে হবে। বাজেট, চয়েসেবল এবং কোয়ালিটি, এই তিনটে জিনিসকে মাথায় রেখেই কালেকশন গুলো রাখার চেষ্টা করি, কারণ কেউ সাধারণত কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে চায় না, তাই সব সময় চেষ্টা করি কোয়ালিটিটা বেস্ট রাখতে। দেখো ফলগুলো জাস্ট ওয়াচ করো। Thirteen ninety Chanderi cotton, offer price যাচ্ছে এইট এইটটি, স্কিন পেন্টের ওপর যাচ্ছে, স্কিন পেন্টের ওপর যাচ্ছে eight eighty offer price with B P. আচ্ছা, আরো একটা ইনফরমেশন, Saheli's Lifestyle টেলারিং সেকশন সব সময়ের জন্য সার্ভিস দিতে একদম রেডি, তাই তোমরা চাইলে any kind of ladies tailoring making এর জন্য ব্লাউজ, কুর্তি, টু পিস থেকে শুরু করে mamma daughter dress, couple set, any kind of ladies wear বা কোট, এখন যেগুলো পাওয়া যাচ্ছে যে coat, blouse, any everything we can make. বাচ্চাদের মানে লেডিস মানে কিডস ওয়্যার, যেগুলো গার্ল গার্লস কিডসদের জন্য যে কোনো ড্রেস আমরা রেডি করি। এছাড়াও থাকছে ফলস পিকো অল্টারেশনের জন্য মানে সুবর্ণ সুযোগ। সাধারণত যেটা হয় টেলারিং সেকশনে গেলে অল্টারেশনটা পাওয়া যায় না, তো সেই কনসেপ্টের কথা মাথায় রেখে আমি একটা ইউনিট শুধুমাত্র রেখেছি অল্টারেশনের জন্য। তোমরা যে কোনো জায়গা থেকে রেডিমেড ড্রেস কিনে আমাদের কাছে নিয়ে আসতে পারো, তোমাদের সাইজ অনুযায়ী ট্রায়াল দিয়ে তোমাদের অল্টারেশন করে ইনস্ট্যান্ট তোমাদের হাতে তুলে দেব। তো এইভাবে আমরা সার্ভিস দিচ্ছি। তো যদি টেলারিং সেকশনে তোমরা যোগাযোগ করতে চাও তো আমাদের সঙ্গে যোগাযোগ করো। অনলাইন টেলারিং এর বুকিংও আমরা নিতে পারি, তোমরা পিস কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারো, তার সঙ্গে ফিটিং স্যাম্পল সাইজও দিতে পারো, অথবা ভিডিও কলের মাধ্যমেও আমরা সাইজ নিয়ে নিই, বাট বেটার হয় একটা স্যাম্পল সাইজ দিয়ে দেবে, ডিজাইন আমরা তোমাদের থেকে বাই হোয়াটসঅ্যাপ চুজ করিয়ে নেব। তাই অনলাইনও যদি মনে করো তোমরা ব্লাউজ বা এনি কাইন্ড অফ লেডিস কিছু মেকিং করবে, তোমরা কুরিয়ারে আমাদেরকে পাঠিয়ে দিতে পারো এবং উইথ এক স্যাম্পল সাইজ দিয়ে দেবে, আমরা মেকিং করে দেবো। তো এই থাকছে আমাদের টেলারিং সেকশনের ইনফরমেশন। চৈত্র সেল শুরু হয়ে গেছে, প্রচুর ধামাকাদার অফার থাকছে বিভিন্ন শাড়ির মধ্যে, অফলাইন এবং অনলাইন দুই ধরনের কাস্টমারদের জন্যই থাকছে অফার। এরপর আসছি কিছু মানে হ্যান্ড উইভিং ধনেখালির কালেকশন। প্রত্যেকটা থাকছে উইথ হ্যান্ডলুম মার্ক, প্রত্যেকটা থাকছে উইথ হ্যান্ডলুম মার্ক ধনেখালি। দেখো এটা থাকছে একদম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হ্যান্ডলুম মার্ক, মানে এগুলো সবকটা থাকছে আমাদের বাঙালি তাঁতিদের হাতে বোনা ধনেখালি শাড়ি এবং প্রত্যেকটাতে হ্যান্ডলুম ট্যাগ লাগানো আছে। ফার্স্ট কালারটা দেখো, অসম্ভব সুন্দর একটা মানে টিল গ্রিন, টিল গ্রিন, তার সঙ্গে দুই পারে যাচ্ছে একদিকটা ইয়েলো, মাস্টার্ড ইয়েলো এবং একদিকটা থাকছে আহ রানী পিঙ্কের কন্ট্রাস্ট, এবং পাল্লাটা দেখো থাকছে ব্ল্যাক দিয়ে পাল্লাটা করা। এখন এগুলো ভীষণ ট্রেন্ডিং, যে কোনো ডিজাইনার ব্লাউজ দিয়ে এগুলো, যদিও বিপি থাকে না, যে কোনো kind of cotton designer blouse দিয়ে তোমরা এগুলো পরতেই পারো। পয়লা বৈশাখের স্পেশাল কালেকশন এবং প্রাইস একদম মিনিমাল, একদম মিনিমাল প্রাইসে এগুলো তোমরা পাচ্ছ। Pure cotton, pure hand weaving কটনের মধ্যে এগুলো থাকছে, পিওর হ্যান্ড উইভিং কটনের মধ্যেই এই কালেকশন গুলো তোমরা পাচ্ছ, যেগুলো মানে একদম পিওর হ্যান্ড উইভিং কটনের মধ্যে এগুলো পাচ্ছ। জাস্ট দেখো এই থাকছে কালার কম্বিনেশনটা দেখো, একদম প্লেন বডি, সঙ্গে থাকছে ইঞ্চেস পার এবং একদম সফট, গরমের জন্য একটা আইডিয়াল শাড়ি, গরমের জন্য একটা আইডিয়াল শাড়ি, ভীষণ সুন্দর এবং প্রত্যেকটা থাকছে ডুয়াল টোনে, হ্যান্ড উইভিং, এটা টানা বানা সুতোয় থাকে। তো দুই ধরনের সুতোয়, মানে দুটো কালার কম্বিনেশনে সুতোগুলো করা, মানে কন্ট্রাস্ট কালারে, মানে একটা ডুয়াল টোনের শাইনিং শাড়িগুলোতে পাওয়া যায় এবং pure hand weaving cotton. Just দেখো পিওর থাকছে হ্যান্ড উইভিং কটন।
দেখুন।
এগুলো ভীষণ ভীষণ কমফোর্টেবল। আর যদি একটা মানে ডিজাইনার ব্লাউজ দিয়ে এই শাড়িগুলো পরো, ভীষণ সুন্দর লাগবে। কালার কম্বিনেশনটা অসাধারণ থাকছে, একটা টিল গ্রিন। প্রাইস একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, এগুলো চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে এগুলো তোমরা পাবে। এরপর যে কালারটা দেখাবো, চলো এরপর কালারটা দেখাচ্ছি একটা লাইট প্যাস্টেল গ্রিন, একটা থাকছে প্যাস্টেল গ্রিন, পুরোটাই থাকছে দেখো হ্যান্ডলুম মার্ক, পুরোটাই থাকছে হ্যান্ডলুম মানে হ্যান্ড উইভিং শাড়ি, এবং প্রত্যেকটাতে তোমরা পেয়ে যাবে হ্যান্ডলুম মার্ক। মানে এই শাড়িগুলো হাতে নিলে বুঝতে পারবে এগুলোর কি কোয়ালিটি। এবং দুই পাড়ে থাকছে ইঞ্চেস কন্ট্রাস্ট বর্ডার, দেখো দুই পাড়ে থাকছে ইঞ্চেস কন্ট্রাস্ট বর্ডার, এবং এটা থাকছে পাল্লাটা। বিউটিফুল কালেকশন, দেখো প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ। এই কন্ট্রাস্টে একটা বিপি দিয়ে পরো কালার কম্বিনেশন, এটা থাকছে পাল্লাটা, this is the palla portion. ভীষণ সুন্দর প্রত্যেকটা কালার এবং থাকছে একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, মানে ফুল চ্যালেঞ্জিং প্রাইস। নেক্সট কালারে আসছি ব্ল্যাক, ব্ল্যাক এর মধ্যে থাকছে মাস্টার্ড এবং রানী, দুই পাড়ের পাড়টা, দুই পাড়ের পাড়ে থাকছে মাস্টার্ড এবং রানী। বলছি না যে কটা কালার দেখাবো ভীষণ সুন্দর এবং পয়লা বৈশাখের একদম ট্রেন্ডিং কালেকশন, জাস্ট দেখো অসাধারণ কালেকশন। চাইলে যে কোনো একটা ডিজাইনের বিপিতে এগুলো তোমরা মেকিং করতে পারো। দুই পাড়ে থাকছে ইঞ্চেস বর্ডার, দেখো এ থাকছে কালেকশনটা। প্রত্যেকটা শাড়ি থাকছে হ্যান্ড উইভিং, দেখো প্রত্যেকটাতে হ্যান্ড উইভিং ট্যাগ লাগানো আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা মানে হাতে বোনা শাড়ি এই থাকছে। এবং পাড়ে আছে একটা ব্লু, পাল্লাতে আছে দেখো ব্লু এবং পার্পেলের একটা টাচ থাকছে পাল্লাতে। ভীষণ অ্যারিস্টোক্রেট শাড়ি, মানে এগুলো ওই চাইছো যে প্লেন বডি জাস্ট ইঞ্চেস পার, তো সেই ধরনের কালেকশনই বারবার আনার চেষ্টা করি। নেক্সট কালার দেখাবো একটা পিকক ব্লু, অবভিয়াসলি ডুয়াল টোনে আছে peacock blue, it's a nice collection. মানে এগুলো একদম বডি এতটাই সফট, নরম, বডি হাগিং পিকক ব্লু।
মানে ইজিলি তোমরা চাইলে যে কোনো পার্টি ওয়েতেও এই শাড়িগুলো আরামসে পরে যেতে পারো। পুরো অল ওভার বডি থাকছে প্লেন, দুই পাড়ে থাকছে একটা পার্পলিশ বা মফ ম্যাজেন্ডা বর্ডার এবং মিডলের কালারটা দেখো, আর ভীষণ pure pure hand weaving cotton থাকছে, পিওর হ্যান্ড উইভিং কটন, ভীষণ ইউনিক একটা কালেকশন থাকছে, একটা পিকক ব্লু এবং প্রত্যেকটা একদম চ্যালেঞ্জিং প্রাইসে, প্রত্যেকটা থাকছে চ্যালেঞ্জিং প্রাইসে। এরপর থাকছে অলিভ গ্রিন, এরপর থাকছে দেখো অলিভ গ্রিন, নেক্সট কালেকশন থাকছে অলিভ গ্রিন। পেজে শেয়ার করেছিস? দেখো অলিভ গ্রিন, দুই পাড়ে থাকছে এইভাবে হ্যান্ড উইভিং বর্ডার, বর্ডারটা জাস্ট দেখো, দুই পাড়ে উইভিং করা, ভীষণ একটা ট্রেন্ডিং মানে কালার। এবং পাল্লাটাতে দেখো এইভাবে আছে মাজেন্ডা কালার, পাল্লাটাতে মাজেন্ডা কালার এইভাবে করা আছে, এই থাকছে অলিভ মানে কালারটা একদম। নেক্সট যেটা দেখাবো আরো একটা, এগুলো একদম সফট, মানে এগুলো নিয়ে আর কোনো কথা হবে না, একদম সফট বডি হাগিং। আর মানে এই কালেকশন গুলো পছন্দ হবে না এরকম কেউ নেই, মানে আনপ্ল্যান যারা হয়তো মানে এমনি এসেছেন কিছু দেখতে বা টেলারিং সেকশনে, তাদেরও মানে এগুলো আনপ্ল্যান থাকলেও বলে মানে চোখে লাগলে লেগেই যাবে। মানে এই কালেকশন গুলো মানে এতটাই অ্যাফোর্ডেবল এবং এতটাই আই ক্যাচিং কালেকশন, যে কোনো মানুষের চোখে লেগে যাবে, যেগুলো ছেড়ে যেতে পারছে না। বিশেষ করে শুধুমাত্র এগুলোর কোয়ালিটির জন্য যারা একটু স্কুল টিচার বা ডেলি শাড়ি, ডেলি না হোক মানে অকেশনালিও যদি মনে করো পয়লা বৈশাখ বা যে কোনো অনুষ্ঠানে এই ধরনের শাড়ি পরবো, ভীষণ আই ক্যাচিং। এটাও একটা তানাবানা সুতোতে করা আছে, যেটা থাকছে গ্রিন এবং পিঙ্কের একটা dual tone, beautiful collection. Green এবং পিঙ্কের থাকছে একটা ডুয়াল টোন, জাস্ট কালেকশনটা দেখো। এবং এর পাল্লাটা যেটা আছে কন্ট্রাস্টে দেখো, অরেঞ্জ পিঙ্ক, অরেঞ্জ এবং পিঙ্কের কন্ট্রাস্টে করা পাল্লাটা, দুই বর্ডারটা, বর্ডারটা থাকছে টেম্পল বর্ডার ব্ল্যাক দিয়ে এবং থাকছে অরেঞ্জ আর পিঙ্ক। আর জাস্ট এটার পাল্লাটা ফোকাস করো, পাল্লাটাতে থাকছে গ্রিন দিয়ে, মানে কম্বিনেশনটা অসাধারণ একটা কম্বিনেশন, একটা অসাধারণ। এবং কালারটা দেখো গ্রিন এবং পিঙ্কের ডুয়াল টোন, প্রত্যেকটা কালারে কিন্তু ডুয়াল টোন আছে, একদম থাকছে গ্রিন পিঙ্কের ডুয়াল টোন। দেখো ঠিক আছে? আর এই পাল্লাটাতে দেখো পুরো অল ওভার দুটো কালার কম্বিনেশন করা আছে, অরেঞ্জ এবং পিঙ্ক, এবং তার মধ্যে আছে ব্ল্যাক দিয়ে টেম্পল করা। ভীষণ একটা ফিনিশিং, ক্যামেরাতে কতটা ভালো আসছে বুঝতে পারছি না, বাট ভীষণ সুন্দর, ভীষণ আই ক্যাচিং কালার। মানে পয়লা বৈশাখে পরার জন্য একটা ভীষণ আই ক্যাচিং কালার। জাস্ট দেখো, এই থাকছে আজকের কালেকশন। যার যেটা পছন্দ স্ক্রিনশটস নিয়ে স্ক্রিনে দেয়া নাম্বারে বুকিং করো। আজকের কালেকশন গুলো মানে এতটাই বাজেট ফ্রেন্ডলি এবং মানে পছন্দ হবে না এরকম নয়, একদম five hundred to eight hundred রেঞ্জের মধ্যে, but quality is very very much better. মানে ভীষণ ভালো কোয়ালিটিতে এই প্রাইস এগুলো আসছে, মানে জাস্ট ভাবা যায় না। একদম থাকছে চৈত্র সেল অফারের কালেকশন। যার যেটা পছন্দ স্ক্রিনশটস নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। Booking number nine eight three six two five zero double seven nine. আর আমাদের চৈত্র সেল শুরু হয়ে গেছে, প্রত্যেকটা কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় ছাড়। তাই যদি মনে করো শপে ভিজিট করে কালেকশন দেখে নেবে, তো অবশ্যই চলে এসো shop number five six Chhabi apartment, opposite Future Engineering College, Sonarpur station road, Kolkata one fifty. আজকের লাইভটা এখানেই শেষ করছি, আবার আসবো নেক্সট লাইভে নেক্সট কালেকশন নিয়ে। Good night.